من الجامعة الدينية بيت العلوم مكتوفا الآن أتلو أمامكم صورة الفاتحة باللغة العربية إن شاء الله تعالى السلام

সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ জন্য অন দ্য প্রেজেন্স অ্যান্ড thanks বি টু আল্লাহ দ্য মড অফ দ্য ওয়ার্ল্ড The most kind, the most merciful. Uh -huh.

তাদের পথ নয় যাদের প্রতি আপনি অভিসংবাদ করেছেন এবং তাদের পদও নয় যারা পদভস্ত হয়ে গেছেন প্রভু আমাদের ফরিয়াদ কবুল করুন ও আল্লাহ এক্সেপ্ট আমার সাপ্টিকেশ